হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন জায়গাটা দেখে কি চিনতে পারছেন কোথায়? তো জায়গাটা হলো আমাদের ছোট শহর Changrabandha. ছোট শহর হলো এর গুরুত্ব বড়। এটা হলো আন্তর্জাতিক শহর, মানে আন্তর্জাতিক এক্সপোর্ট ইম্পোর্ট আছে আর কি এখানে। তো আমদানি রপ্তানি স্থলবন্দর আর কি। তো Changrabandha স্থলবন্দর। তো জায়গাটা খুব ছোট হলেও, গ্রাম হলেও এই একটা গুরুত্ব আছে। আর এই যে রুটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে, আটচল্লিশ নম্বর Asian highway, forty eight highway. Asian highway যোগাযোগের এই কারণে এর নাম রাখছে। তো এশিয়া মহাদেশের কয়েকটা রাষ্ট্রের সঙ্গে এই রাস্তা দিয়ে যোগাযোগ আছে, সেটা হলো বাংলাদেশ, ইন্ডিয়া, আর হলো নেপাল, ভুটান। এই রাস্তাটাদের মাধ্যমেই ব্যবসা করে বাংলাদেশের সঙ্গে, তাই এর নাম রাখা হয়েছে। আগের নাম ছিল সম্ভবত সার্ক রোড, এখন এশিয়ান হাইওয়ে। তো এটা হলো Changrabandha পেট্রোল পাম্প বাইপাস আর কি। অনেকেই এই রাস্তা দিয়ে আসে না, কিন্তু এখানে আন্তর্জাতিক স্থলবন্দর আছে, বাংলাদেশ, ভারত, বিভিন্ন ধরনের মালপত্র আমদানি রপ্তানি হয়। বিশেষ করে ভারত থেকে পাথর যায়, বিভিন্ন রকম পাথর, এদিকে ডুয়ার্সের পাথরগুলা। তো ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন Changrabandha বাইপাস, এদিকে চলে গেল Changrabandha, এখন যাচ্ছি। আর এদিকে বাইপাস মাথাভাঙা কুচবিহার যেতে পারবেন, ধূপগুড়ি যেতে পারবেন, আসাম পর্যন্ত এদিকে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল ওভারব্রিজ Changrabandha, রেল যোগাযোগ আছে। তো এই লাইনটা এই লাইনটা চলে গেছে এদিকে কুচবিহার, কুচবিহার হয়ে আসাম। চ্যাংড়াবান্ধায় দুটো স্টেশন আছে, Changrabandha আর Changrabandha টাউন আর নিউ Changrabandha. তো নিউ চ্যাংড়াবান্ধাটা হচ্ছে বাইপাস, আর Changrabandha টাউন হলো চ্যাংড়াবান্ধার ভিতরে। তো ওখানে একটাই ট্রেন বর্তমান আসে সকাল সকালে আর সন্ধ্যা। সকালবেলা ট্রেনটা যায় ওখান থেকে, আর সন্ধ্যাবেলা আসে। আর বাইপাসে আপনারা কলকাতার ট্রেন থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন, নিউ Changrabandha যেটা। তো আমি এখন চ্যাংড়াবান্ধার ভিতরে যাচ্ছি।
আর এইটাই হলো এশিয়ান হাইওয়ে। তো বন্ধুরা, Changrabandha ছোট্ট শহর, পারলে ঘুরে যেতে পারেন। আন্তর্জাতিক জিরো পয়েন্ট রয়েছে এখানে, ব্যবসা বাণিজ্যের স্থলবন্দর রয়েছে। দুই দেশ এই স্থলবন্দরের মাধ্যমে ব্যবসা করে। আবার পাশাপাশি এদিকে নেপাল ভুটান ব্যবসা করে এই Changrabandha স্থলবন্দর দিয়ে। ওইদিকে বাংলাদেশের পরে মায়ানমার, ওদিকেও করে ব্যবসা। তো আমি এখন চ্যাংরাবান্ধার ভিতরেই যাচ্ছি। এই যে Changrabandha বিডিও অফিস, মেখলিগঞ্জ ব্লকে পড়ে, তাই মেখলিগঞ্জ ব্লক লেখা আছে এখানে। আর একটা কথা বলি, বাংলাদেশ থেকে যে ট্যুরিস্টরা ভারতে ঘুরতে আসে, যারা উত্তরবঙ্গ ঘুরতে যায় আর কি, তারা বেশিরভাগ এইদিকেই ঢুকে। কেননা এদিকে দার্জিলিং আর হলো গ্যাংটক, সিকিম আর কি পাশাপাশি পড়ে। তাই যারা পাহাড় বা দার্জিলিং ঘুরতে চায় তারা বেশিরভাগ এইদিকেই ঢুকে। আর যারা ইন্ডিয়া হয়ে নেপাল যেতে চায় বা ভুটান যেতে চায় তারা তো এদিকে আসেই। বেশিরভাগ Changrabandha স্থলবন্দর দিয়েই, জিরো পয়েন্ট দিয়েই ঢুকে বাংলাদেশিরা। তো এখন তো অনেকটা বাংলাদেশি ট্যুরিস্ট বন্ধ হয়ে গেছে। আগে যারা আসতো তারা বেশিরভাগ এদিকেই আসতো, যারা ঘুরতে আসে আর কি, পাহাড়, নেপাল, ভুটান, তারা বেশিরভাগ এদিকেই ঢুকে। আর একটা বিষয় হলো, Changrabandha একটা গ্রামীণ লেভেলের শহর, কিন্তু আন্তর্জাতিক স্থলবন্দরের জন্য একটু প্রসিদ্ধ। আর এইখানে বিভিন্ন ব্লক লেভেলের অফিসগুলো রয়েছে সেক্ষেত্রে। আর সবচেয়ে বড় জিনিস হলো আমদানি রপ্তানির যে এই যে ট্রাক পার্কিং দেখতে পাচ্ছেন, এই যে এদিকে ট্রাক, ট্রাকগুলো এই পার্কিংয়ে থাকে, এই বিল্ডিংয়ের পরেই এদিকে রয়েছে।